মুক্তি এলো, মুক্তি এলো, মুক্তি এলো রে। শিশির স্নাত রক্তে ভেজা মুক্তি এলো রে। কত মায়ের খাখা বুকে, কত বোনের করুণ মুখে, অশ্রুটুকু মুছিয়ে দিয়ে স্বস্তি এলো রে। মোদের ভাইয়ের রক্তে ভেজা মুক্তি এলো রে। দেশ ছেড়েছে পাক হানাদার, ফুটলো আলো, কাটলো আধার, স্বাধীনভাবে পথ চলার শক্তি এলো রে। আজ ষোলোই ডিসেম্বরে মোদের মুক্তি এলো রে। দুঃখীর দুঃখ ঘুচিয়ে দিল, শোকের অশ্রু মুছিয়ে দিল, আজ স্বাধীনতার রঙে মোদের রাঙিয়ে দিল রে। বিজয় এলো, বিজয় এলো, বিজয় এলো রে। আজ ষোলোই ডিসেম্বরে মোদের বিজয় এলো রে।